আজ বিকালে যাবে নূর, রিমা, নওরিন আফরোজ, শামিহা বেগম, সাইমন ও সাদাফ শপিংয়ে। পুরো বাড়ির যাবতীয় শপিং ও অন্যান্য কাপড় চোপড়, নূরের শাড়ি, লেহেঙ্গা, বাকি যা যা প্রয়োজনীয় শপিং করবে। সাইমনের যা যা প্রয়োজন কিনে নিবে, সাথে রিমার। প্রথমে শুরু হলো নূরের শপিং দিয়ে। লাল টুকটুকে একটি বেনারসি পছন্দ করল, সেটিও নেওয়া হলো। তবে সাদাফের পছন্দ হলো সিঁদুর রঙা বা অরেঞ্জি রেড টাইপের একটি শাড়ি। সাদাফের মন যেন পড়ে আছে সেই শাড়ির উপরে। তাই সবাই শাড়ির দোকান থেকে একটু সরতেই সেই শাড়িটিও সাদাফ চুপি চুপি নিয়ে নিল নূরের জন্য। এরপর নূরের জন্য নেওয়া হলো লেহেঙ্গা গোল্ডেন কালার। একে একে ম্যাচিং করে সবকিছুই নেওয়া হলো। জুয়েলারি থেকে শুরু করে জুতা, অর্নামেন্টস আরও অনেক কিছুই নেওয়া হলো নূরের। সব কিছু নূরের পছন্দ এবং সবার পছন্দ অনুযায়ী। এরপর শুরু হলো রিমার শপিং। শপিং করতে করতে শপিং করা শেষ হয়ে গেলে রিমার একটি ছোট্ট আংটি খুব পছন্দ হলো। সাইমন দূর থেকে খেয়াল করল, নিজের কাছে অনেক ছোট লাগছে সাইমনের, কারণ সাইমনের কাছে টাকা নেই। রিমার পছন্দ হয়েছে জেনেও জিনিসটা কিনে দিতে পারবে না। এদিকে রিমা অনেক কিছু শপিং করার কারণে মুখ ফুটে আর আংটির কথাটি কাউকে বলল না। সাদাফ সাইমনের দিকে তাকিয়ে বলল, মন খারাপ কেন? কি হয়েছে? কিছু লাগবে? কিছু পছন্দ হয়েছে? তোর টাকা লাগবে? সাইমন আমতা আমতা করল। সব সময় সাদাফের কাছ থেকে টাকা নেয়, আজকে কেন যেন টাকা নিতে খুব লজ্জা লাগছিল। সাইমন বলল, না ভাইয়া লাগবে না। সাদাফ বুঝতে পেরেছিল সাইমনের কিছু একটা হয়তো পছন্দ হয়েছিল, কারণ একটা আংটির দিকে তাকিয়ে থাকতে দেখেছে সাইমনকে। ক্রেডিট কার্ডটি বের করে সাদাফ সাইমনের দিকে এগিয়ে দিয়ে বলল, আমার বিয়ে উপলক্ষে এটা তোর গিফট, যা ইচ্ছা হয় শপিং কর, কোন হেজিটেট করবি না। আমার টাকা কি তোর টাকা না? সাইমন সাদাফকে জড়িয়ে ধরে বলল, ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আমি চাকরি পেয়ে প্রথম বেতন দিয়ে তোমাকে টাকাটা ফেরত দিয়ে দিব। তবে এর আগে পরে যেগুলো নিয়েছি সেগুলো কিন্তু দিব না। আজকে যা খরচ করব সেই টাকাটাই তোমাকে ফেরত দিয়ে দিব। সাদাফ সাইমনকে ছেড়ে সাইমনের দিকে তাকিয়ে বলল, ঠিক আছে দিস, যা ইচ্ছা হয় দিস, সমস্যা নেই, কার্ড দিয়ে দিলাম, যা ইচ্ছা হয় শপিং কর। সাইমন চলে গেল দোকানের ভিতর। সাদাফ জানে সাইমন একটি আংটি দেখেছিল, কার জন্য দেখেছিল হয়তো সেটাও মনে মনে জানে, কিছুটা আন্দাজ করতে পারে সাদাফ, কিন্তু মুখ ফুটে কিছু বলল না। এদিকে নূর একটি শপিং ব্যাগ হাতে নিয়ে দাঁড়িয়েছিল। শামিহা বেগম ও নওরিন আফরোজ দোকানের ভিতর কিছু একটা দেখছে। সাদাফ এগিয়ে গেল নূরের কাছে, গিয়ে বলল, কি হয়েছে, কিছু পছন্দ হয়েছে, আর কিছু কিনবি? নূর বলল, না, আর কত শপিং করব, অনেক শপিং করা হয়েছে। সাদাফ বলল, তারপরও দেখ তোর বিয়ে, যা যা ইচ্ছে হয়, যা যা ভালো লাগে সব কিছু কিনে নে। নূর বলল, লাগবে না, যদি মনে হয় কিছু প্রয়োজন তখন আপনাকে বলবো, নিয়ে যাবেন।
সাদাফ দাঁড়িয়ে রইল। তারপর বলল, দাঁড়া দুটো কফি নিয়ে আসি, কফি খাই, আম্মুরা শপিং করুক। সাদাফ কফি নিয়ে চলে আসলো। নূরের হাতে একটি দিয়ে কফি বলল, আচ্ছা নূর, হানিমুনে কোথায় যাবি? নূর অনেকক্ষণ ভাবল, ভেবে বলল, কক্সবাজার। সাদাফ বলল, একটু বড়লোক হ, স্বামীর টাকা হানিমুনে যাবি, কক্সবাজার যাবি কেন? দেশের বাইরে কোথায় যাবি? আমেরিকা যাবি? আমি যেখানে 6 বছর ছিলাম, কোথায় ছিলাম, কিভাবে ছিলাম সব দেখিয়ে আনব। নূরের হাসিটা বন্ধ হয়ে গেল। মনে মনে ভাবল, আমেরিকা কেন? তারপর ঠাস করে বলে ফেলল, ও আপনার গার্লফ্রেন্ডের কথা মনে পড়েছে? আমেরিকা তাকে দেখতে যাবেন? এত যখন মিস করছেন তাহলে নিয়ে আসলেন না কেন? আর আপনি বা ফেরত আসলেন কেন? সাদাফ নূরের কথা শুনে ভাবাচাকা খেয়ে গেল। কি বলে এই মেয়ে? সাদাফ শুধু বলেছে আমেরিকা হানিমুনে নিয়ে যাবে, সেখানে গার্লফ্রেন্ড হলো কোত্থেকে? গার্লফ্রেন্ডকে মিস করবে কোত্থেকে? আর গার্লফ্রেন্ডকে নিয়ে আসবে কোত্থেকে? কোন জায়গা থেকে কোন জায়গায় চলে গিয়েছে নূর? এজন্যই বলে মেয়ে মানুষের কানে বেশি কথা দিতে নেই। ভুলে শুধু বলেছিল একটা মেয়ে ওকে পছন্দ করে। সাদাফ চুপ করে রইল কিছুক্ষণ, তারপর বলল, এতগুলো কথা আমি কখন বললাম নূর? নূর বলল, বলেননি, কিন্তু আপনার চেহারা দেখে মনে হচ্ছে আপনি এগুলো বলতে চাচ্ছেন। সাদাফ বলল, 17 বছর বয়সে তুই এত পাকা পেকে গিয়েছিস, তুই আমার চেহারা দেখে বলে দিতে পারিস আমি গার্লফ্রেন্ডকে মিস করছি যে গার্লফ্রেন্ড নেই? ভুলেও 17 বছর বলে আমাকে ছোট হিসেবে ট্রিট করবেন না। মনে রাখবেন আমি আপনার বউ হই, আর বউরা সবকিছু এমনি বুঝতে পারে। আপনার চেহারা মধ্যে লেখা আছে আপনি মেয়েটাকে মিস করছেন, বলল নূর। সাদাফের মুখের ভাষা হারিয়ে গেল। কি বলবে নূরকে বুঝে উঠতে পারছে না। এজন্যই বলে বয়সে বেশি ছোট হলে বউ যা হয় আর কি, না কিছু বলা যায় না তাদের পাকা কথা সহ্য করা যায়। সাদাফ একটি দীর্ঘশ্বাস ফেলল, তারপর নূরকে উচিত জবাব দেওয়ার জন্য বলল, তুই ভুল বুঝেছিস, আমি অন্য কিছু একটা মিস করছি। নূর জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে বলল, কি মিস করছেন? গতকাল শুধু একবার হয়েছিল, আমি মিনিমাম 3-4 বার মিস করছিলাম। নিজের বাড়িতে বুঝতে পারছিস একটু এনার্জি বেশি ছিল, বলল সাদাফ। নূর সাদাফের দিকে তাকিয়ে কাঁদো কাঁদো কণ্ঠে বলল, ছি, আপনি এত নোংরা কথা বলেন, দাঁড়াবো না আপনার সাথে আর, বলেই দোকানের ভিতরে চলে গেল। সাদাফ মুচকি হেসে দাঁড়িয়ে রইল। যাক, উচিত জবাব দিতে পেরেছে ছোট্ট কাঁচামরিচ নূরকে। শপিং শেষ করে বাসায় পৌঁছতে পৌঁছতে সময় হয়ে গেল রাত ৮টা। আজকে কেউ রান্নাবান্না করবে না, বাহিরে থেকে খাবার অর্ডার করেছে সবাই, আজকে বাহিরের খাবার খাবে। এরই মধ্যে বাসায় পৌঁছে গিয়েছেন ফজলুর রহমান এবং হুমায়ুন রহমান। তাদের সবার মন অনেক খুশি। এই প্রথম বাড়িতে ধুমধাম করে বাড়ির বড় ছেলের বিয়ে হবে, আর ছোট মেয়ের ভাবতে পারছে না। নূরের বিয়ে হলে হয়তো কান্নার রোল পড়ে যেত, মেয়েটা বাড়ি থেকে চলে যাবে ভেবে, কিন্তু এখন খুশির যেন কোন সীমা নেই। ছেলেও এই বাড়ির মেয়েও এবারের বিদায়ের কোন ফাংশন নেই, শুধু আনন্দ আর আনন্দ।
রিমা এবং নূর সোফায় বসে গল্প করছে। রিমা সিলেক্ট করছে হলুদের দিন ওরা কিভাবে কি করবে সবকিছু। নূরের বন্ধু বান্ধবী কেউ রিমা ফোন করে দাওয়াত দিয়েছে। নুরু কথা বলেছিল এর মধ্যে সাদাফ ও ওর ফ্রেন্ড সার্কেল সবাইকে 3 দিন আগে থেকে ইনভাইট করেছে। সবাই এই বাড়িতেই থাকবে 3 দিন আগে থেকে। সাবার হাজবেন্ড চলে এসেছে, তবে অনেক কষ্ট করে রাজি করানো হয়েছে। সাবাও 2 দিন আগে এই বাড়িতে চলে আসবে হলুদের দিন এবং বিয়ের দিন। এর মধ্যে সাইমনেরও ফ্রেন্ড সার্কেল কিছু ইনভাইট করেছে, খুব ধুমধাম হবে। 2 দিন আগে থেকে বাড়িতে থাকার প্রিপারেশনের জন্য সব রুম সুন্দর করে গোছগাছ করানোর কাজে আগামীকাল থেকে লাগানো হবে লোক। 7টি রুম যা বিভিন্ন কারণে ব্যবহার হতো, কিছু গেস্টরুম, কিছু এমনি পড়ে থাকতো, সেগুলো সব পরিষ্কার করে ঢালাও বিছানা করে বন্ধু বান্ধবদের জন্য রাখা হচ্ছে। ফজলুর রহমান সাইমনের দিকে তাকিয়ে বললেন, এই যে লিস্ট, শুধু এই কয়েকজন লোককে তুই যে পার্সোনালি দাওয়াত দিয়ে আসবি। সাইমন লিস্ট চেক করল, বাবার দিকে তাকালো, দেখল মাত্র এই কয়জন, কম করে হলেও 50 জন। ঢাকা শহরে 50 লোকের বাড়িতে পার্সোনালি যে দাওয়াত দেওয়া, তারপরও আবার সেই লোকেরা এক একজন এক এক জায়গায় থাকে, এটা যে কি ঝুঁকির কাজকে বলবে? বাবা বুঝে শুনে কাজটা ওকে দিয়েছে। সাইমন ঠিক করে ফেলল, এই 2 দিনের মধ্যে এ দাওয়াতের কাজটা শেষ করবে। বাইক নিয়ে বের হবে, রিমাকে সাথে নিয়ে যাবে। একা একা ও কখনো যাবে না। শুধু কি ওর বোনের বিয়ে নাকি ওর তো ভাইয়ের বিয়ে, ওর অত কিছু দায়িত্ব পালন করতে হবে। রাতের বেলা সবাই একসাথে ডিনারে বসেছে। রাত 9টা। সাদাফ নূরের প্লেটে কাটা বেছে বেছে মাছ দিচ্ছে। নূর লজ্জা পেয়ে গেল। সবার সামনে কি শুরু করেছে এই লোক? মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে ফজলুর রহমান ও শামিহা বেগম। শামিহা বেগমের তো এমনি সাদাফতে জামাই হিসেবে ভীষণ পছন্দ, ছেলে তো লক্ষ্মী ছেলেই। এত কিছু জানার পরও নূরের প্রতি সাদাফের ভালোবাসা, মুগ্ধতা ও যত্ন দেখে শামিহা বেগমের চোখে পানি চলে আসল। শামিহা বেগম এক মুহূর্ত আর এখানে দাঁড়াল না। চোখের পানি মুছতে মুছতে কাউকে না দেখিয়েই রান্নাঘরে চলে গেল। নওরিন আফরোজ খেয়াল করল, তরকারি আনার বাহানায় একটি বাটি নিয়ে নওরিন আফরোজ পিছনে পিছনে রান্নাঘরে গেল। দেখল শামিহা বেগম রান্নাঘরে কোনায় বসে মুখ চেপে কান্না করছে। নুরুন নেহের নীল। নওরিন আফরোজ সাথে সাথে গিয়ে ধরল শামিহা বেগমকে। বলল, কি হয়েছে পা তারা চিহ্ন গলামি করছিস কেন? তুই এরকম কান্না করছিস, চিন্তা করত যদি নূরের কানে কোনোভাবে যায় ওর কি হবে? সবকিছু ভুলার চেষ্টা করছে, তোর কি মনে হয় নূর ভুলে গিয়েছে সব? নূর অভিনয় করছে। তাহলে আমরা যদি ওর কাছে ধরা খেয়ে যাই, ও কোনভাবে বুঝতে পারে আমাদের খারাপ লাগছে বাকি, তাহলে ও কি মনে করবে বল? ওর কষ্টটা যে আরও বেড়ে যাবে। পা তারা চিহ্ন গলামি করিস না শামিহা, চোখে পানি মোছো, তাড়াতাড়ি বাইরে চল। শামিহা বলল, আমি কি করব ভাবি, আমার যে কলিজাটা ফেটে যাচ্ছে মেয়ের দিকে তাকালে।
কি করবি মানে? শক্ত হবি। আমরা সবাই সবকিছু হাসিমুখে মেনে নিয়েছি, তুইও মেনে নে। ভাগ্যের উপরে কারো জোর নাই। ওর বাবা ওর স্বামী সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবে নূরের এই সমস্যাটা যেন দূর হয়ে যায়। আল্লাহর উপর ভরসা রাখো। চল, বললেন নওরিন আফরোজ। সামিহা বেগম ও উঠে দাঁড়ালেন। চোখের পানি মুছে মুচকি হেসে বললেন, ঠিক আছে চলো, আর কাঁদব না। রাত 11টা। শপিং মলে সেই যে নূরকে খেপানোর জন্য কথাগুলো বলেছিল, তারপর আর নূর সাদাফের সাথে সরাসরি কোন কথা বলেনি। সাদাফের এখন ভালো লাগছে না। রাত হয়েছে, এখন যে নূরকে চাই একটু বুকে নিয়ে ঘুমাবে নূরকে। কিন্তু এই পা তারা চিহ্ন গলি মেয়েকে কে বুঝাবে? পা তারা চিহ্ন গলি মেয়ে আজকে নিশ্চয়ই আসবে না, লজ্জায় ঘরে বসে থাকবে। রিমা দরজা নক করার শব্দ পেয়ে জিজ্ঞেস করল, কে? সাইমন বলল, আমি, দরজা খোল। রিমা উঠে এসে দরজা খুলে দিল। সাইমন বাহিরে দাঁড়িয়ে রইল, তারপর জিজ্ঞেস করল, আমি কি ভিতরে আসতে পারি? রিমা এবার অবাক হল। সাইমনের দিকে তাকিয়ে জানতে চাইল, অনুমতি কবে থেকে নেওয়া শুরু করলে? আগে তো ধূপ ধাপ রুমে চলে আসতে। সাইমন বলল, আজকে থেকে অনুমতি নেওয়া শুরু করলাম, আগের মতো আর করা যাবে না। রিমা বলল, ঠিক আছে ভিতরে এসো। সাইমন ভিতরে এসেই হাত বাড়িয়ে দিল রিমার দিকে। রিমা অবাক হয়ে তাকালো হাতের দিকে। বলল, কি? সাইমন হাতের মুঠো খুলে দেখালো একটি আংটি। রিমা অবাক হয়ে তাকালো আংটির দিকে। এটা তো দোকানে পছন্দ করেছিল রিমা, কিন্তু কাউকে কিছু বলিনি। সাইমন বুঝল কি করে, ভাবল রিমা। তারপর রিমা সাথে সাথে আংটিটি হাতে নিয়ে বলল, এই আংটি তুমি কি করে পেলে? এটা তো অনেক দাম ছিল, তুমি টাকা কোত্থেকে পেলে? সাইমন রিমা চোখে মুখে খুশির ঝলক দেখে বলল, টাকা পেয়েছি এক জায়গা থেকে, তবে অনুভূতিটা আমার। টাকাটা পরে চাকরি পেয়ে দিয়ে দিব বলেছি, তবে এই যে অনুভূতিটা, এই যে খুশি তোর চোখে আজকে দেখতে পারলাম, এটা তো পরে দেখতে পেতাম না, তাই সাথে সাথে নিয়ে নিয়েছি। রিমা হাতের আঙুল বাড়িয়ে দিয়ে বলল, পরিয়ে দাও। সাইমন রিমার দিকে একবার তাকালো, তারপর হাতে আংটি পরিয়ে দিয়ে বলল, নে, আমাদের এনগেজমেন্ট হয়ে গেল। রিমার সাথে সাথে খুশি হয়ে সাইমনকে জড়িয়ে ধরল। সাইমন যেন এক কদম পিছিয়ে গেল হঠাৎ রিমা ধাক্কা খেয়ে পরে বলল, ছাড় বলছি, না হলে আমিও ধরে ফেলব, তখন কিন্তু ছাড়া পাবি না। এদিকে নূর ঘুমানোর প্রিপারেশন নিচ্ছে, আবার বারবার আর চোখে মোবাইলের দিকে তাকাচ্ছে। আজকে কি হলো, লোকটা এখনো ফোন করছে না কেন? এমনি সামনে পেলে তো আবোল তাবোল কথা বলে মাথা খেয়ে ফেলে, কিন্তু আজকে এখনো ফোন করছে না। কোন গার্লফ্রেন্ডকে ফোন করেছে নাকি? ভাবতেই আর চোখে আর একটু ঝুঁকে এসে তাকালো মোবাইলের দিকে। হঠাৎ মোবাইলের শব্দ পেল, একটি মেসেজ। ওপেন করে দেখল একটি থ্রেড। 2 মিনিটের মধ্যে রুমে আয়, না হলে তৃতীয় মিনিটে আমি তোর রুমে চলে আসব।
মেসেজ দেখে থমকে গেল নূরেরই হৃদয় জানে সাদা যা বলেছে তাই করবে। 2 মিনিটের মধ্যে রুমে না গেলে সাদা ভাই রুমে চলে আসবে। নূর সাদাফের রুমে চলে গেলে আরও লজ্জাজনক হবে ব্যাপারটি। নূর বসে রইল জেদ ধরে, যাবে না আজকে ও ঘরে। বারবার কেন ও সবার সামনে লজ্জিত হবে নূর। যদি আসতেই হয় তাহলে সাদাফ ভাই আসবে। সকালে দরজা খুলে সাদাফ ভাই বের হবে, সবাই সাদাফ ভাইকে দেখবে, অধৈর্য হবে উনি, অথচ সবার কাছে লজ্জিত হবে নূর। মোটেও না। তাই মেসেজ দেখে কোন রিপ্লাইও করল না। চুপচাপ গো ধরে বিছানায় বসে রইল নূর। বারবার মোবাইলের দিকে তাকাচ্ছে সাদাফ। সাহস দেখে অবাক হচ্ছে সাদাস নূরের। মেসেজের রিপ্লাই ই করল না, আসা তো দূর। সাদাফ মোবাইল হাতে নিয়ে চিন্তা করল আরেকটি মেসেজ দিবে। তারপর ভাবল না আজকে নূর তেরামি করবে, বুঝতেই পেরেছে, তাই চুপচাপ বিছানা থেকে উঠে দাঁড়ালো। বাইরে বের হবে, নূরের রুমে যাবে। যেই ভাবা সেই কাজ। নূরের রুমের বাইরে এসে দরজা নক করল সাদাফ। নূর জানত সাদাফ ভাই আসবে, তাই ঘুমিয়ে পড়েনি, অপেক্ষা করছিল। কিন্তু এখন নূরের একটু ভয় হচ্ছে। তেরামি করে গেল না, না জানি এখন সাদাফ ভাই রুমে ঢুকে কি বলবে। পরে ভাবল যা খুশি তা ভাবুক, নূরের অধিকার আছে যাবে কি যাবে না এটা ডিসাইড করার। তাই বিছানা থেকে নামল। নেমে চুপচাপ দরজা খুলে দিল নূর। দরজা খুলে নূর দেখল সাদাফ এক হাতে দরজায় দিয়ে হেলান দিয়ে দাঁড়িয়েছিল। নূরকে দেখেই সাদাফ ভ্রু কুঁচকে ইশারা করল। নূর চুপচাপ হয়ে রইল। সাদাফ ভিতর ঢুকে দরজা লাগিয়ে দিল। তারপর এক পা দু পা করে এগোতে লাগল। নূর এক পা দু পা করে পিছোতে পিছোতে ঠাস করে বিছানায় বসে পড়ল। আমার রুমে আসতে বলেছিলাম, আসিসনি কেন? বলল সাদাফ। নূর ভিতরে সাহস সঞ্চয় করল। কোনোমতে আমতা আমতা করে বলল, বারবার আমি কেন যাব? আপনারও পা আছে, আপনিও হেঁটে হেঁটে আসতে পারেন। সাদাফ অবাক হয়ে তাকালো নূরের দিকে। মনে মনে ভাবল, আসলেই সত্যি, এটাই হচ্ছে কবুলের পাওয়ার। যে মেয়ে দুটো কথা বলতে সাহস পেত না, সেই মেয়ে এখন ওকে টক্কর দেয়, সমানে সমানে উত্তর দেয়। সাদা দীর্ঘশ্বাস ছাড়ল। মনে মনে বলল, ছোট হোক আর বড় হোক বউ তো একদিন না একদিন তো নিজের রূপ দেখাবেই। যেমন সাতারা চিহ্ন ছোট হোক আর বড় হোক ফনা তুলবেই। বিষ থাকুক আর না থাকুক সেরকম, তবে বউদের বিষ সব সময় থাকে। তাই সাদা মনে মনে হার মেনে নিল। চুপচাপ হেঁটে বিছানার কাছে গিয়েই শুয়ে পড়ল। বলল, তেল নিয়ে একটু চুলটা টেনে মাথা মালিশ করে দে। নূর হাফ ছেড়ে বাঁচল। আপাতত এখনকার জন্য তো বাঁচল সাদাফ ভাইয়ের হাত থেকে। সকালেরটা সকালে বুঝা যাবে। নূর তেল নিয়ে বিছানার কাছে যেতেই সাদাফ তাকালো নূরের দিকে। তেলের বাটিটা সাইডে রেখে নূরের হাত ধরে ঠাস করে টান দিয়ে নূরকে সাদাফ নিজের বুকে নিয়ে নিল।
তারপর বলল, সাহস তোর বড্ড বেশি বেড়েছে আজকাল, তাই না? আয় পরীক্ষা কতটা বেড়েছে। নূর ভেবেছিল বেঁচে গিয়েছে, কিন্তু না। সাদাফের মনে এইটাই ছিল, তেল মালিশ তো শুধু বাহানা। নূর বলল, দেখুন। সাদাফ বলল, জি ম্যাডাম, দেখতে এসেছি। পার হয়ে গেল দুদিন। বাড়ি ভর্তি মেহমানের সমাগম। সাদাফের বন্ধুরা, নূরের একটি বান্ধবী ও দুইটি বন্ধু এবং রিমার বন্ধু বান্ধবী, সাইমনের বন্ধু বান্ধবী সবাই বাড়ি ভর্তি। এছাড়া আরও গেস্ট রয়েছে। নূরের বান্ধবী নূরের রুমে, রিমার বান্ধবী রিমার রুমে। বাকি সব ছেলেদের জন্য দুটো রুম ছেড়ে দেওয়া হলো, বাকি সব মেয়েদের জন্য একটি রুম ছেড়ে দেওয়া হলো। বাকি রুমগুলোতে অন্যান্য আত্মীয় স্বজনের জন্য। পুরো বাড়ি ভর্তি মানুষ দেখে বোঝা যাচ্ছে হুলস্থুল লেগে গিয়েছে। বিকাল ৫টা, সন্ধ্যা ৭টা থেকে হলুদের প্রোগ্রাম শুরু হবে। নূরকে রেডি করা হচ্ছে নিজের রুমে। সবাই পার্পল কালারের পাঞ্জাবি পরবে, মেয়েরা গোল্ডেন কালারের শাড়ি। সন্ধ্যা ৭টা সাদাফ আগে থেকেই ছাদে বন্ধুদের সাথে অবস্থান করছিল। পার্পল কালারের পাঞ্জাবি সবাই পরলেও সাদাফ নূরের সাথে ম্যাচিং করে হলুদ কালারের একটি পাঞ্জাবি পরেছে। নূর হলুদ কালারের শাড়ি। সাদাফ নিচে যেতে চেয়েছিল, তবে সবাই বলল না, নূরকে নিয়ে আসা হচ্ছে। একেবারে ছাদে ওকে স্টেজে দেখবি, আলাদা করে দেখার কোন সুযোগ নেই। বন্ধুরা আটকে দিয়েছে, তাই সাদাফ যেতে পারেনি। তবে সাদাফের মনটা আনচান আনচান করছে নূরকে এক নজর দেখার জন্য। হঠাৎ করে হইচই শোনা গেল। সবাই ছাদে দরজার দিকে তাকালো। সাদাফ দেখল কয়েকটা মেয়ে সুন্দর ফুলের ওড়না দিয়ে ঢেকে নূরকে নিয়ে আসছে। সাদাফ এক দৃষ্টিতে তাকিয়ে রইল নূরের দিকে। চেহারা দেখা যাচ্ছে না, কিন্তু পুরো শরীরে ফুলের বাসন। সাদাফকে যেন এই মুহূর্তে নূর খুব টানছে, চুম্বকের মতো টানছে। ঠিক যেন আকাশের পরীর মতো লাগছে নূরকে। নূর ধীরে ধীরে স্টেজের কাছে এসে হাতের পান দুটো সরিয়ে সবাইকে আসসালামু আলাইকুম বলে সোফায় বসল। বসেই সাথে সাথে সামনের দিকে তাকালো নূর। চোখাচোখি হলো সাদাফের সাথে। দুজন যেন হারিয়ে গেল দুজনের মধ্যে। হঠাৎ করে সাদাফ বলে উঠল, আমার পরীটা কত বড় হয়ে গেল। সোহান বলল, হ্যাঁ, দেখতে দেখতে কত বড় হয়ে গেল। সাদাফ বলল, না, দেখতে দেখতে বড় হয়নি, দিনরাত পরিশ্রম করে বড় করেছি। সোহান বলল, দিনেও রাতেও কেমনে কি দোস্ত? সাদাফ ঘাড় না ঘুরিয়ে বলল, দিনে রাতে বলতে কোলে পিঠে করে মানুষ করেছি, অনেক পরিশ্রম করেছি। সোহান আবার আরেকটু টিপ্পনি কাটতারা চিহ্ন বলল, কোলে করে বুঝলাম, কিন্তু পিঠে করে কিভাবে কি করে সেটা তো বুঝলাম না। এবার তাকালো সোবহানের দিকে, বলল, বাজে কথা রাখো, ওকে আমি ছোটবেলা থেকে নিজের কোলে করে মানুষ করেছি। সোহান বলল, এজন্যই তো তুই ভাগ্যবান, নিজের বউকে নিজের কোলে করে মানুষ করেছিস। মানুষ তো বড় হলে বাসর রাতে একবারে বউকে দেখে, তুই তো জন্মের পর থেকে দেখে আসছিস। চলবে underscore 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 underscore.